হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার নতুন একটা ভিডিওয় সকলকে স্বাগত জানাই। আজ যেদিনের ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সেদিন বারটি ছিল রবিবার। আসলে সকাল থেকেই এত ব্যস্ত ছিলাম যে কি বলবো, তার কারণটা আমি আপনাদেরকে বলছি। ঘুম থেকে উঠে সমস্ত বাড়িঘর পরিষ্কার করে ঘরে আমার যে টুকটাক ঠাকুর দেবতা আছে তাদেরকে জল, বাতাসা, ফুল সব কিছু দিয়ে এবার কিন্তু আমি জোগাড় করতে গিয়েছিলাম আমার এই একটা ঠাকুরের, মানে ইতু ঠাকুর। আসলে কি বলুন তো, এই কার্তিক মাসের শেষের দিকে কার্তিক পুজোর দিন এই ইতু সংক্রান্তি বলে যে সংক্রান্তিটা আছে, তাতে কিন্তু সমস্ত বাঙালিরাই ইতু পুজো করে, তাই আমিও করি। আমি কিন্তু ছোটোর থেকেই এই ইতুটা আমি সরায় বসাই, আমার কিন্তু এটা খুব ভালো লাগে। বিভিন্ন রকমের কড়াই দিয়ে কিন্তু এই ইতুটা করা হয়। এর আগে যখন ইতুটা তোলা হয়েছিল সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ফুটেজ নেওয়া আছে, যদি কোনো দিন সময় পাই তো আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ভাবলাম না, এই ভিডিওটা শেয়ার করা যেতেই পারে। তো দেখুন, আমি ছোট্ট করে আমার এই ইতু ঠাকুরের পূজাটা করাচ্ছিলাম। আসলে গ্রামের দিকে হয় কি, আমি যখন আইবুড়ো বেলায় ইতু পূজা করতাম তখন কিন্তু আমরা নিজেরাই করতাম, নিজেরাই পুজো করতাম। কিন্তু আমার শ্বশুরবাড়িতে কিন্তু এখানে প্রতি সংক্রান্তির দিনে পুজো করানো হয় এবং এই ইতু পুজো কিন্তু ব্রাহ্মণই করে দিয়ে যায়। প্রত্যেক রবিবার ব্রাহ্মণ এসে বাড়িতে পুজো করে দিয়ে যায়। কিন্তু এইবারে আমার একটা মারাত্মক ভুল হয়ে গিয়েছিল, যেহেতু আমি এই সপ্তাহে 6 দিন খুব ব্যস্ত ছিলাম, তো এই রবিবারের কথাটা আমার মাথা থেকে একদম বেরিয়ে গিয়েছিলো যে পুজো করতে ব্রাহ্মণ আসবে। তাই তেমন করে আর ফল টল আনা হয়নি, ওই যা ফ্রিজে ছিল তাই কিন্তু বার করে আপাতত এই সপ্তাহের মধ্যে পুজোটা করিয়ে নিলাম। পরের সপ্তাহ থেকে হয়তো আর ভুল হবে না। আসলে এই সপ্তাহে আমি খুবই কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য এরকম ভুল হয়ে গিয়েছে। আর বিভিন্ন কাজের চাপে এরকম ভুল প্রায়ই আমাদের সবার কিন্তু হয়ে যায়, তাতে কিন্তু আমাদের কোনো দোষ থাকে না। তো দেখতে দেখতে কিন্তু পুজো প্রায় কমপ্লিট হয়ে গেল। আর আমাদের এই পুরোহিত কিন্তু খুব নিষ্ঠা ভরে পুজো করেন। যেদিন আমার ইতুটা করে দিয়েছিলেন, মানে সরাই করে বসিয়ে দিয়েছিলেন, আমি সমস্ত মাটি, ফুল, ফল সব কিছু এনে দিয়েছিলাম এবং বিভিন্ন রকমের গাছগাছালিও লাগে, সেগুলো কিন্তু আমাকে কিনে আনতে হয়েছিল। গ্রামে কিন্তু এগুলোকে কিনে আনতে হয় না, আমরা কিন্তু সবাই দল বেঁধে বন্ধুবান্ধবরা মিলে সবার বাগানে বাগানে তুলতে যেতাম বিভিন্ন রকমের 5টা গাছ। কিন্তু এখানে তো আর শ্বশুরবাড়িতে সেটা হবে না, শহর এলাকায় কারোর বাগানে যাওয়া যায় না। তো দেখুন, পুজো কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে এবং ঠাকুরমশাই তার চাল, ডাল, বাতাসা যা কিছু নেবার নিয়ে কিন্তু চলে যাচ্ছে। এবার আমাকে কী করতে হবে, গুছাতে হবে। তো সমস্ত কিছু ঠাকুরের বাসন কোসন বাইরে পড়ে থাকবে। আমাদের এখানে যেহেতু প্রচণ্ড হনুমানের জ্বালা, তাই সাথে সাথেই এগুলো কিন্তু তুলে নিতে হলো। তো সেই জন্য আমি আবার গোছ গাছ করতে চলে এলাম, এসে একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম, সবাই যেন ভালো থাকে সেই আমি মনে মনে জানালাম। তো চলুন, আমি কিন্তু গোছ গাছ করে সব কিছু বাড়িতে রেখে এলাম। সকালবেলাটা আমার কিন্তু এইভাবে ব্যস্ততার সাথেই কেটে গেল। এরপর আছে দুপুরে রান্না বান্না সব কিছু করার, কারণ সকাল থেকে কিছু খাইনি, প্রথমে আগে কিছু টিফিন করতে হবে, কারণ খিদেও পেয়েছিল খুব। আমি কিন্তু রবিবার দিন না খেয়েই এই পুজোটা করাই। পুজোটা হওয়ার পর তারপর টিফিন করি, তারপর রান্নাবান্না বসাই। তো চলুন, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দেবেন।